আপনাদেরকে আজকে রসুনের গুণ নিয়ে কিছু কথা বলবো। রসুন এর বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটাইভাম। আমরা মাছ, মাংস, ডিমে রসুন ব্যবহার করে থাকি। আমার সামনে তিন ধরনের রসুন আছে। একটি বড় ধরনের রসুন, যেটি আগে পাওয়া যেত না, এখন বিদেশ থেকে আমদানি করা হয়। এটির দাম 200 টাকা কেজি। ছোট রসুন, যেটি আমাদের দেশীয় রসুন হিসেবে পরিচিত, এটির দাম 140 টাকা কেজি। আরেকটি রসুন, যেটা এক দানা রসুন নামে পরিচিত, একটা দানা, এইটার দাম অনুমান করেন তো কত টাকা কেজি করলেন? ভাবছেন কত টাকা কেজি? যারা কিনেন তারা হয়তো বলতে পারবেন। এটি 600 টাকা কেজি। সেদিন আমি বাজারে যে রসুন কিনতে যে ওই অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে রসুনের গুণ নিয়ে শেয়ার করি। তাহলে 200 টাকা, 140 টাকা, এটির দাম 600 টাকা কেজি। আমি জিজ্ঞেস করলাম এটির দাম এত কেন? কারণ আমি এক দানা রসুনটা খেতে পছন্দ করি। তো বললো এটা নাকি ওষুধ হিসাবে বিক্রি হয়, এর চাহিদা বেশি কিন্তু পাওয়া যায় না এরকম, এই জন্যে এটির দাম এত বেশি। সত্য মিথ্যা জানি না, এটা পলাশির একটি দোকান থেকে আমি কিনে এনেছি। রসুন আমরা খেয়ে থাকি বলেছি, কিন্তু কাঁচা রসুন শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে হার্ট, ব্লাড প্রেশার এবং অনেক ধরনের রোগে এটি ব্যবহৃত হয়। যারা হৃদরোগের সাথে যুক্ত আছেন, ব্লাড প্রেশারের সাথে যুক্ত আছেন, তারা অনেকেই প্রতিদিন রসুন খেয়ে থাকেন। আমি আগে সাধারণত চানাচুর মুড়ির সাথে এই ছোট একদানা রসুন খেতাম, সেই জন্যই কিনে এনেছিলাম। একজনের কাছে শুনলাম উনি প্রতিদিন সকালবেলা একটা রসুন দানা খান। কেন খান জিজ্ঞেস করেছিলাম। একজন ডাক্তারের কাছে পরামর্শ নিয়েছেন, ডাক্তার নাকি তার এই শরীর ভালো রাখার জন্যে প্রতিদিন সকালে খালি পেটে একটি রসুন দানা খেতে বলেছেন। এই সমস্ত তথ্য সংগ্রহ করার পর আমি একটু লেখাপড়া করলাম, তখন দেখলাম যে আসলে রসুনের অনেক গুণ আছে। প্রতিদিন এই রকম দানার, এটাই হোক আর বড় রসুনেরই হোক, এরকম 2-3টি দানা রসুন খেলে নাকি উপকার পাওয়া যায়।
সত্য মিথ্যা জানি না, আমরা তো অনেক ভেষজ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদের অংশ ব্যবহার করে থাকি। যদি ব্যবহার করে কেউ উপকার পান তাহলে ফিডব্যাক দিলে পরে বুঝতে পারবো। তবে সব কিছুই ডাক্তারের পরামর্শ মেনেই করা উচিত। বেশি খাওয়া আবার ভালো নয়, এখানে গ্যাসের সৃষ্টি হয়। সুতরাং যদি রসুন খেলে পরে গ্যাস সমস্যা হয় তাহলে সেটি না খাওয়াটাই ভালো। সকালে খেলে পরে যেটা দেখেছি, আমাকে যে ভদ্রলোক রসুন খাওয়ার উপকারিতার কথা বলেছেন, একদিন আমার পাশে বসে কথা বলতেছিল, তার শরীর থেকে রসুনের গন্ধ পাচ্ছিলাম। তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি কি রসুন খান? তখন তিনি উত্তর দিলেন, হ্যাঁ রসুন খায়, আমাকে ডাক্তার পরামর্শ দিয়েছে। তা আমি বললাম, হ্যাঁ আপনার শরীর থেকে রসুনের গন্ধটা পাওয়া যাচ্ছে। আবার বলা হয়েছে যে দুপুরে ভাত খাওয়ার আধা ঘন্টা আগে খেলে নাকি উপকার পাওয়া যায়। এগুলো সব বর্তমান ইন্টারনেটের যুগে লেখাপড়া করে আমি জানতে পারি, আর আমি যেটুকু জানতে পারি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সুতরাং রসুনের অনেক গুণ আছে, প্রতিদিন রসুন খাওয়া ভালো। এটি নিজের স্বাস্থ্যের জন্যে ট্রাই করে দেখতে পারেন, উপকার পান কি পান না সেটা নিজেই বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই।